আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে লো ব্যাক পেন অর্থাৎ মাজা ব্যথা সম্পর্কে কথা বলবো। তো এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল যে জীবনে কখনো মাজা ব্যথায় আক্রান্ত হয়নি। প্রত্যেকটি মানুষই প্রায় দেখা যায় যে জীবনে কোনো না কোনো সময় মাজা ব্যথায় আক্রান্ত হয়ে থাকে। তো এর পার্সেন্টেজ দেখতে গেলে প্রায় 90% মানুষ এই মাজা ব্যথায় ভুগে থাকে। মাজা ব্যথার বিষয়ে যেটা খুব ওয়ার্নিং একটা বিষয়, সেটা হলো যে বেশিরভাগ রুগী এখন দেখি যে এসেই খুব ভয়ে থাকে যে আমার কি হলো, মানে অনেক বড় বড় অসুখের নাম বলে, এটা হলো কিনা, এটা হলো কিনা। তো এটা আসলে তাদের দোষ না। এই যে মাজা ব্যথা হওয়ার পরে তারা ইউটিউবে সার্চ করে, বিভিন্ন মানুষের কাছ থেকে শোনে। তো যখনই শোনে কিংবা ইউটিউবে সার্চ করে তখনই দেখা যায় যে অনেক বড় বড় কিছু অসুখের নাম চলে আসে, অনেক ভুয়া ভিডিও থাকে, এর জন্য মানুষ অনেক ভয় পেয়ে যায়। তো আসলে মাজা ব্যথা নিয়ে এত ভয়ের কিছু নেই। হ্যাঁ, মাজা ব্যথাতে জটিল কিছু সমস্যা আছে, সেগুলো খুবই রেয়ার। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি বিষয়টা ক্লিয়ার হবে। তো মাজা ব্যথার হচ্ছে কারণ আমি আলোচনা করব। সে কারণ বলতে গেলে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে এই যে আমি বললাম 90% মানুষ মাজা ব্যথায় আক্রান্ত হয়ে থাকে, এর মধ্যে প্রায় 90%ই খুব সাধারণ কারণে হয়ে থাকে, যেমন muscle spasm, musculoskeletal pain, mechanical pain, অর্থাৎ মাংসপেশি এবং অস্থি সংক্রান্ত ব্যথা। এগুলো খুবই সাধারণ, ব্যথা প্রচুর হয় কিন্তু কিছুদিন ওষুধ খেলে কিছু নিয়ম মানলে এগুলো সেরে যায়। আর বাকি থাকলো 10%। এই 10%-এর মধ্যে কিছু কারণ আছে যেগুলো নন সিরিয়াস, মানে একটু জটিল, আর কিছু কিছু কারণ আছে যেগুলো বেশি জটিল। তো যেগুলো বেশি জটিল এগুলো রোগ খুব একটা দেখা যায় না, পরিমাণে খুবই কম। যেগুলো কম জটিল সেগুলো যে খুব বেশি তা না, অল্প পরিমাণে কিছু রোগী পাওয়া যায়। তো বেশি জটিল এর মধ্যে দেখতে গেলে যে বোন টিবি, যে মাজার যে হাড়ে যক্ষা হলো, কিংবা বোন ক্যান্সার, মাজার হাড়ে ক্যান্সার হলো, এগুলো আসলে খুব বেশি জটিলের মধ্যে দেখা যায়। আর কম সিরিয়াসের মধ্যে রয়েছে bone fracture, osteoporotic fracture, ankylosing spondylitis. এটা একটু সিরিয়াস হলেও খুব সিরিয়াসের মধ্যে আসলে এগুলোকে ধরা হয় না। রিউমাটয়েড আর্থ্রাইটিস জনিত ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস জনিত ব্যথা, ডিস্ক প্রলাপস, এগুলো হলো মানে সিরিয়াসের মধ্যে একটু কম সিরিয়াস। এখন আসুন জেনে নিই যে কিভাবে মাজা ব্যথার রোগগুলো আমরা নির্ণয় করে থাকি, যে কি কারণে হলো। তো আসলে এটা সাধারণত ক্লিনিক্যালি করতে হয়, টেস্ট খুব একটা দরকার হয় না। মাজা ব্যথা যদি মাজাতে শুধু হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রে এটা মেকানিক্যাল কারণে হয়ে থাকে। আর মাজা থেকে যদি পায়ের দিকে যায় তাহলে বুঝতে হবে যে কোনো নার্ভ এর সঙ্গে জড়িত আছে।
কোনো জায়গায় নার্ভের চাপ পড়ছে, এই কারণে হয়তো বা হয়েছে, এটা ধরে নেওয়া হয়। খুব বেশি হলে একটা এক্স রে লাগে। এক্স রে করলে অনেকটাই ধারণা পাওয়া যায় যে এটা কি কারণে হলো, এবং সে অনুযায়ী কিছুদিন ওষুধ খেলেই এটা আসলে সেরে যায়। আর যখন মনে হবে যে না, এটা সিরিয়াস কোনো কজ হতে পারে, সেক্ষেত্রে এমআরআই লাগে এবং অনেক সময় হোল স্পাইন স্ক্রিনিং করা হয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা বায়োপসি লাগে, সেটা খুবই রেয়ার। এবার আসুন জেনে নেওয়া যাক মাজা ব্যথার চিকিৎসা সম্পর্কে। মাজা ব্যথার চিকিৎসা আসলে দুইভাবে করা হয়, একটা হলো কনজারভেটিভ চিকিৎসা আর একটা হলো সার্জিক্যাল চিকিৎসা। তো সার্জিক্যাল চিকিৎসা বলতে অপারেশন, যাদের খুব জটিল কারণে মাজা ব্যথা হয়ে থাকে তাদের এই সার্জিক্যাল চিকিৎসা সাধারণত লাগে। তো জটিল কারণে মাজা ব্যথা সাধারণত খুব অল্প সংখ্যক মানুষেরই হয়ে থাকে, আর খুব অল্প সংখ্যক মানুষেরই এই সার্জিক্যাল ট্রিটমেন্টটা লাগে। বেশিরভাগ মানুষেরই কনজারভেটিভ চিকিৎসা লাগে এবং কনজারভেটিভ চিকিৎসাতেই রোগী সেরে ওঠে। সঙ্গে কিছু নিয়ম ফলো করতে হয়। তো কনজারভেটিভ চিকিৎসাতে কি দেওয়া হয়, একটি পেন কিলার ইউজ করা হয়, অর্থাৎ non steroidal anti inflammatory drugs আমরা বলি। এর মধ্যে অনেকে ইটোরিকক্সিব পছন্দ করে, অনেকে দেখা যাচ্ছে ন্যাপ্রক্সেন পছন্দ করে, অনেকে এসিক্লোফেনাক, কেউ কেউ বা কিটোরোলাক পছন্দ করে। আর এর সঙ্গে দেওয়া হয় একটা মাসেল রিল্যাক্সেন্ট, অনেকে বেক্লোফেন দেয়, অনেকে টলপেরিসন হাইড্রোক্লোরাইড দেয়, এবং অনেক মাসেল রিল্যাক্সেন্ট আছে, এক একজন এক একটা চয়েস করে। সঙ্গে গ্যাসের ওষুধ দেওয়া হয়। তো এই তিনটাই মূলত ব্যবহার করা হয়। সঙ্গে অনেকে দেখা যায় যে ভিটামিন B1, B6, B12, আবার ক্যালসিয়াম, কেউ কেউ দেখা যাচ্ছে প্রিগাবালিন, মেরোগাবালিন, গাবাপেন্টিন এগুলো ইউজ করে থাকে। তো এটা এক একজন ডাক্তার এক একটা ইউজ করে থাকে তাদের চিন্তা অনুযায়ী এবং তাদের ডায়াগনোসিস অনুযায়ী। তো এই ওষুধগুলো সাধারণত কিন্তু দেয়া হয়ে থাকে। আর সঙ্গে কিছু নিয়ম বলা হয় যে মাজাতে যাতে অতিরিক্ত চাপ না পড়ে, আর যাদের প্রচণ্ড ব্যথা আছে তাদেরকে মাজার বেল্ট দেওয়া হয়। কিন্তু এই মাজার বেল্ট কিন্তু খুব বেশি দিন ব্যবহার করা উচিত না, কেননা মাজার বেল্ট খুব বেশি দিন ব্যবহার করলে মাজার মাংসপেশিগুলো দুর্বল হয়ে পড়ে। এটা একটা খারাপ জিনিস। একটা নির্দিষ্ট সময় পর মাজার বেল্ট ব্যবহার করা আস্তে আস্তে কমায় দিতে হয়। আর যারা অনেক স্বাস্থ্যবান তাদেরকে আমরা বলি যে আপনারা ওজনটা কমাবেন, কেননা ওজন কমলে মাজা ব্যথা বেড়ে যাওয়ার ঝুঁকিটা কমে যায়। আর রোদ্রে যাওয়ার পরামর্শ দিই আমরা, কেননা রোদ্রে গেলে রোদ্রের আলো শরীরের সঙ্গে স্পর্শে আসলে আসলে ভিটামিন ডি সিনথেসিস হয় এবং শরীরে হাড়ে ক্যালসিয়াম ডিপোজিট হয়, হাড় শক্ত হয়। তো এই হলো নিয়ম কানুন আর এই হলো ওষুধ। আর মাজা ব্যথা রোগীদের ক্ষেত্রে আমি একটা অনুরোধ করবো যে আপনারা আগেই ভীত হয়ে যাবেন না, আগেই ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, সঠিকভাবে ওষুধ খান, নিয়ম কানুন মানেন, সেরে যাবেন। আর দর্শকদের প্রতি একটা অনুরোধ, সেটা হলো যে আমার ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে এখান থেকে কিছু শিখতে পারছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন কাইন্ডলি। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়লেই প্রথমে আপনার কাছে চলে যাবে এবং আপনি সেখান থেকে কিছু শিখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।